স্বাগতম আজকের বাংলা নিউজে। শুরুতে সংবাদ শিরোনাম, এরপর দেখবেন বিস্তারিত। শুরুতে থাকছে সমন্বয়কদের দল এনসিপি নিষিদ্ধ। শেখ হাসিনাকে ফেরত দিবে না বলছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সমন্বয়কদের ব্যাংক জব্দ করার হুঁশিয়ারি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর। শেখ হাসিনার ফাঁসির রায়কে অকার্যকর করতে অন্তর্বর্তী সরকারকে নোটিশ দিলেন জাতিসংঘ। নির্বাচন মনিটরিং করতে কমিটি গঠন করার আহ্বান জুনায়েদ সাকির। একই দিনে একই মাঠে বিএনপির দুই পক্ষের মহাসমাবেশ ঘোষণা। এবং সর্বশেষ দেখবেন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে বললেন ইসি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার দেখবেন বিস্তারিত। এবার বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি ঘিরে আবারও বড় ধরনের আন্তর্জাতিক প্রতিক্রিয়া এসেছে। জাতিসংঘ খুব স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে যে কোনো অবস্থাতেই ফাঁসির রায় সমর্থনযোগ্য নয় শেখ হাসিনার, বিশেষ করে সেটা যদি কোনো সাবেক প্রধানমন্ত্রী বা রাজনৈতিক নেতার ক্ষেত্রে হয়। জাতিসংঘের পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের কাছে আনুষ্ঠানিক নোটিশ পাঠানো হয়েছে বলে জানা গিয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত ফাঁসির রায় দ্রুত পূর্ণ বিবেচনা করে তা অবিলম্বে বাতিল করতে হবে। জাতিসংঘ বলছে, আন্তর্জাতিক আইন, মানবাধিকার এবং গণতান্ত্রিক প্রতিক্রিয়ার দৃষ্টিকোণ থেকে এমন মৃত্যুদণ্ডের রায় কখনো সুষ্ঠু বা ন্যায্য হিসেবে বিবেচিত হতে পারে না। সংগঠনটি আরও জানিয়েছে, আওয়ামী লীগ সরকার থাকলে যে ভুলগুলো করেছে, তারা যে সময় ভুলগুলো করেছে সেই ঘটনার জন্য দলটিকে নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু দল নিষিদ্ধ হওয়া মানে এই নয় যে একজন নেতাকে সেই দলের ফাঁসি দেওয়া, অর্থাৎ ফাঁসির রায় অবশ্যই দিতে হবে। একজন নেতার রাজনৈতিক সিদ্ধান্ত, প্রশাসনিক ব্যর্থতা বা নীতিগত ভুলের বিচার হতে পারে আইনের কাঠামোর মাধ্যমে, কিন্তু মৃত্যুদণ্ড মানবাধিকারের মৌলিক নীতির বিপরীত, এটি মানবাধিকার লঙ্ঘন। তাই জাতিসংঘ স্পষ্টভাবে নির্দেশ দিয়েছে যে অন্তর্বর্তী সরকার দ্রুত এই রায় প্রত্যাহারের উদ্যোগ নিতে হবে, কারণ বাংলাদেশের মতো দেশ আন্তর্জাতিক সম্প্রদায়ের চোখে আজ কঠিন এক পর্যায়ে দাঁড়িয়ে আছে। রাষ্ট্রের স্থিতিশীলতা, রাজনৈতিক শান্তি এবং ভবিষ্যতের নির্বাচন যেন আরও স্থির না হয়ে পড়ে সে লক্ষ্যে জাতিসংঘ এই সতর্কবার্তা পাঠিয়েছে বাংলাদেশকে এবং অন্তর্বর্তী সরকারকে। তারা বলছে, ফাঁসির রায় বহাল থাকলে বাংলাদেশের উপর আন্তর্জাতিক চাপ, নিষেধাজ্ঞা এবং কূটনৈতিক সংকট আরও বেড়ে যেতে পারে। তাই সমসাময়িক বৈশ্বিক মানবাধিকার মানদণ্ড মেনে দেশের স্বার্থে শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত এই মামলা অথবা এই রায় অবিলম্বে বাতিল করা উচিত। জাতিসংঘের এটি উল্লেখ করেছে যে রাজনৈতিক প্রতিপক্ষকে শাস্তি দিতে বা রাজনৈতিক সমীকরণ পাল্টাতে ফাঁসির রায়ের মতো সিদ্ধান্ত ব্যবহার করা হলে তা শুধু দেশের ভেতর নয়, আন্তর্জাতিক পর্যায়ে বড় ধরনের অস্থিরতা তৈরি করতে পারে। সর্বশেষ জাতিসংঘ জানিয়েছে, বাংলাদেশকে গণতান্ত্রিক প্রক্রিয়া, আইন শাসন এবং মানবাধিকার রক্ষার মাধ্যমে পরিস্থিতি শান্ত রাখতে হবে। আর সেই পথে প্রথম গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল শেখ হাসিনার ফাঁসির রায় প্রত্যাহার করা।
কারণ একজন রাজনৈতিক ব্যক্তিকে ফাঁসির রায় দেওয়া মানে সেটি সরাসরি মানবাধিকার লঙ্ঘন বলে জানিয়েছে জাতিসংঘ এবং জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতারেস। অপরদিকে নির্বাচনের পরিবেশ তৈরি করাকে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ মনে করছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি। গণতন্ত্র মঞ্চে জুনায়েদ সাকি সেজন্য নির্বাচনী পরিবেশ মনিটরিং কমিটি গঠনের দাবি জানিয়েছেন। আজ বুধবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ষাটটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে নির্বাচন কমিশনের সংলাপে তিনি এই দাবি জানান। জুনায়েদ সাকির প্রস্তাবিত এই কমিটিতে সরকার, নির্বাচন কমিশন ও রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা থাকবেন। কমিটির কাজ হবে সংঘাত কমাতে রাজনৈতিক দলগুলোর মধ্যে সহযোগিতা বাড়ানো। জুনায়েদ সাকি মনে করেন, রাজনৈতিক দলগুলো সহযোগিতা না থাকলে নির্বাচন কমিশন কেবল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে ভালো নির্বাচন হতে পারবে না বা করতে পারবে না। অতীতে যখন রাজনৈতিক দলগুলো সহযোগিতা করেছে তখনই কেবল দেশে ভালো নির্বাচন হয়েছে। অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ সংসদ নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছে। তার আগে প্রতিনিধিত্ব আদেশ এবং নির্বাচনী বিধিমালা সংস্কার করা হয়েছে। জোটবদ্ধ হলেও দলগুলো নিজস্ব প্রতীকে অংশগ্রহণের বাধ্যবাধকতা তুলে নেওয়ার সুপারিশের সংলাপে করেন জুনায়েদ সাকি। একই সঙ্গে ব্যালট পেপার দলের প্রতীক যেন সহজে বোঝা যায় সেজন্য এই বিষয়ে ইসিকে পরামর্শ দিয়েছেন তিনি। জুনায়েদ সাকি বলেন, নতুন দলগুলোর জন্য প্রতীক স্পষ্ট হওয়া খুবই প্রয়োজন। ফেস্টুন, বিলবোর্ড ব্যবহার নিষেধাজ্ঞা আরও বিষয়ে প্রশ্ন তুললেন জুনায়েদ সাকি বলেন, ইতিমধ্যে হাজার হাজার ফেস্টুন ও বিলবোর্ড লাগানো হয়েছে যা কমিশন নিয়ন্ত্রণ করতে পারেনি। যেহেতু নির্বাচন কমিশন প্রার্থী প্রচারের দায়িত্ব নিয়েছে, তাই প্রার্থীর জন্য এমন প্রচার ব্যবস্থা করা উচিত যা এটি ন্যায্য জায়গা তৈরি করে দেয়। সংলাপে গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে আরও বেশ কয়েকটি দাবি তোলা তুলে ধরা হয়। সেগুলো হলো গণভোট এবং জাতীয় নির্বাচনের জন্য আলাদা বুথ ও আলাদা গণনা পদ্ধতি রাখা, ভোট কেন্দ্রে গণমাধ্যমের উপস্থিতি নিশ্চিত করা যাতে আর্থিক স্বচ্ছতা নিশ্চিত করতে প্রার্থীকে ব্যাংকের অ্যাকাউন্টের পাশাপাশি মোবাইল ফাইন্যান্সিংয়ের মাধ্যমে লেনদেনের তথ্য ইসিতে জমা দেওয়া। এইসব কিছু ঠিকঠাক হলে তাহলে ভালো একটি সুষ্ঠু নির্বাচন হবে বলে মনে করছেন গণতন্ত্রের মঞ্চের এই নায়ক জুনায়েদ সাকি। জুনায়েদ সাকি আরও বলেন, দুই হাজার ছাব্বিশ সালের এই নির্বাচন আগামী দু হাজার বত্রিশ সাল পর্যন্ত স্থায়ী যেহেতু থাকবে, তাই এটির উপর নির্ভর করে বাংলাদেশের সাধারণ মানুষের ভাগ্যের চাকা ঘুরে থাকবে। এদিকে কুমিল্লার টাউন হলে মাঠের একই দিনে সমাবেশের জন্য পাশাপাশি স্থানে মঞ্চ ও প্যান্ডেল তৈরি করেছে স্থানীয় বিএনপির দুই পক্ষ। বুধবার বিকেলে তোলা ছবি প্রথম আলো দেখিয়েছে, কুমিল্লা ছয় আসনের বিএনপির মনোনয়ন পাওয়া মনোনয়ন প্রত্যাশী দুই নেতার পক্ষে একই স্থানে সমাবেশ ডাকা হয়েছে। ঐতিহাসিক টাউন হল মাঠে বীরচন্দ্র গণপাঠাগার ও নগর মিলনায়তন মাঠে পাশাপাশি স্থান দুই পক্ষের মঞ্চ প্যান্ডেল তৈরির কাজ করেছে।
আগামীকাল বৃহস্পতিবার এই সমাবেশকে কেন্দ্র করে বিএনপির রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। কুমিল্লার আদর্শ সদর সদর দক্ষিণ সিটি কর্পোরেশন সেনানিবাস এলাকা নিয়ে গঠিত এই আসন দলের প্রাথমিক মনোনয়ন পেয়েছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মনিরুল হক চৌধুরী। তিনি আগামীকাল টাউন হলের মাঠে জনসভার ঘোষণা দিয়েছেন। একই দিন একই মাঠে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগমুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। এই আসনে দলের মনোনয়ন প্রত্যাশী বিএনপি চেয়ারপারসনের আরেক উপদেষ্টা আমিন উর রশিদের ইয়াসিন অনুসারীরা বলছেন, এসব কিছু জাস্ট একটি ফর্মালিটি মাত্র। মনিরুল হক চৌধুরী ও আমিনুর রশিদের অনুসারীরা মাঠ বরাদ্দের জন্য টাউন হল কর্তৃপক্ষের কাছে আবেদন করেছেন। এর মধ্যে মনিরুল হক চৌধুরীর পক্ষে মাঠে বরাদ্দ ফি জমা দেওয়া হয়েছে বলে কর্তৃপক্ষ জানিয়েছে। আজ বুধবার বিকেলে এ প্রসঙ্গে জানতে চাইলে কুমিল্লার অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মাহমুদ সাইফুল ইসলাম প্রথম আলোকে বলেন, একই দিনে টাউন হল মাঠে বিএনপির দুই পক্ষের কর্মসূচি ঘিরে আমরা উদ্বিগ্ন। মনিরুল হক চৌধুরীর লোকজন আবেদন আগে করেছেন আর আমিনুর রশিদ ইয়াসিনের লোকজন কিছুটা পরে করেছেন। তবে আশা করছি তারা নিজেরাই বিষয়টি সমঝোতা করে নেবেন। এছাড়া দুই পক্ষে সকাল বিকাল কর্মসূচি পালনের আহ্বান জানানো হয়েছে। আশা করছি তারা বিষয়টা মেনে নিয়ে কর্মসূচি পালন করবে। দলীয় সূত্র জানা যায়, মনিরুল হক চৌধুরীর পক্ষে জনসভা ডেকেছে বেলা দুইটায় আর আমিনুর রশিদের অনুসারীরা কর্মসূচি ডেকেছেন সকাল দশটায়। আজ বিকেল সরজমিনে দেখা গেছে, টাউন হল মাঠের পূর্ব উত্তর পাশে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম মুক্ত মঞ্চে আমিনুর রশিদের পক্ষে মঞ্চ প্রস্তুত প্যান্ডেল তৈরির কাজ চলছে। আর মাঠে মাঝখানে মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভের সামনে মনিরুল হক চৌধুরীর পক্ষ মঞ্চ তৈরির কাজ করছে। তো বন্ধুরা, এই ছিল আজকের নিউজ। নিউজটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরকম নিউজ আমরা প্রতিদিন আপলোড করি। ধন্যবাদ।